199-এর মধ্যে এত ফেসিলিটিস, মানে 1.5 GB data 48 ডেজের জন্য, আনলিমিটেড কল, 100টা SMS, সাথে এতগুলো ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন। জিও এটা কবে বের করলো ভাই? এই হলো আজকালকার জিও স্ক্যাম। অনেক সময় কিন্তু আমাদের ফোনে অনেক নোটিফিকেশান আসে, যেগুলো কিন্তু আমরা বেশিরভাগ টাইম ইগনোর করে চলি আর কি। তো এরকম নোটিফিকেশানের মধ্যেই একটা নোটিফিকেশান আমার চোখে হঠাৎ করে পড়লো। তার কারণ আজকাল জিও রিচার্জ নিয়ে কিন্তু অনেক সমস্যা হচ্ছে, মানে জিও রিচার্জ নিয়ে অনেকে অনেক মিম বানাচ্ছে বা অনেক কিছু। এরকমই নোটিফিকেশান আমার কাছে একটা এসেছিলো আজকে। তা আমি হট করে লিঙ্কটাকে ক্লিক করি। আমি ভেবেছিলাম ওটা মাই জিও অ্যাপ থেকেই এসেছে হয়তো, কারণ আমার কাছে কিন্তু অলরেডি মাই জিও অ্যাপটা আছে এখানে, এই যে। তো চলো তোমাদের ওই লিঙ্কটা আগে দেখাই। হ্যাঁ, লিঙ্কটা হলো এইটা। এই লিঙ্কটার এখানে ক্লিক করি, চলো দেখতে পারবো এখন কি হবে। ডাইরেক্ট এখানে মাই জিও অ্যাপটা ওপেনের মতন দেখালো আর কি, ক্রোম ব্রাউজার থেকে। তো এখানে এখন একটা আমি আমার নাম্বার দিব। আমি আমার নাম্বার দিব না অ্যাকচুয়ালি, কারণ আমি এটা অলরেডি চেক করেছি, তাই একটা উল্টাপাল্টা 10 সংখ্যার নাম্বার দিলাম, ঠিক আছে। দিয়ে এখন এটাকে আমি রিচার্জে নিয়ে যাচ্ছি। দেখো উল্টাপাল্টা নাম্বার কিন্তু আসলো মানে জিও রিচার্জ। তো এখানে কি কি প্ল্যান আছে, 199 যেটা এখন নেই বর্তমানে, 399-এর প্ল্যানটা দেখাচ্ছে এখানে 199, 719-এর প্ল্যানটা দেখাচ্ছে এখানে 219, এরকম করে করে অনেক রিচার্জ আছে। 840-এর প্ল্যানটা 249 টাকা, এরকম 699-এটা 299, 1399-এটা 349 দেখাচ্ছে। এরকম করে করে অনেকগুলো রিচার্জ প্ল্যান আছে। তো রিচার্জ প্ল্যানগুলোর মধ্যে প্রত্যেকটা রিচার্জে কিন্তু নেটফ্লিক্স আর prime, Hotstar, Sony Liv, ZEE5, Jio Saavn Pro. 199-এর মধ্যে এত ফেসিলিটিস, মানে 1.5 GB data 48 ডেজের জন্য, আনলিমিটেড কল, 100টা SMS, সাথে এতগুলো ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন। জিও এটা কবে বের করলো ভাই? সাথে আবার স্পেশাল অফার এন্ড ইনস দেখাচ্ছে। এখন কিন্তু 0 3 2 1 হচ্ছে, আবার দেখবে রিচার্জ মানে প্ল্যানটা শুরু, ওই দেখো আবার 8 মিনিটের প্ল্যানটা শুরু হলো। তার মানে যারা বোকা মানুষ আছে বা যারা মানে এই স্ক্যাম সম্বন্ধে কিছু জানে না, তারা ভাববে যে এই অফারটা তো আর কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে, যাই গিয়ে পটাপট রিচার্জ করে নিই। কিন্তু কী হবে লাভ, কী হবে? যারা স্ক্যামার তারা ঠিকই মানুষদেরকে বোকা বানিয়ে স্ক্যাম করে টাকা নিয়ে নেবে।
যাই হোক, তা আমি এখান থেকে একটা রিচার্জ এখন ক্লিক করি, তোমরা দেখতে পাবে। গিয়ে নিয়ে গেলাম, গুগল পেতে নিয়ে গেলাম, ডাইরেক্ট গুগল পেটা খুললো। খুললাম, খোলাতে দেখো জিও রিচার্জ আসলো কিন্তু ঠিকই, 199-এর রিচার্জটা, কিন্তু ব্যাংকিং নেমটা দেখো একবার, all India online all India food service বা কিছু একটা সামথিং হবে। ইউপিআই আইডিটা recharge 249 Jio @YesBank। মানে যারা স্ক্যামার আছে তারা একবার আমাদেরকে কিভাবে বোকা বানাচ্ছে। 199-এর রিচার্জ যারা মনে করো মানে জানে না যে এগুলো স্ক্যাম, তারা হয়তো ভাববে যে 199 রিচার্জে এত কিছু ফেসিলিটিস পাচ্ছি, রিচার্জ করিনি। রিচার্জ করতে গিয়ে কিন্তু ফোনে কিন্তু রিচার্জ হবে না, আর যারা স্ক্যামার ওদের কাছে কিন্তু ডাইরেক্ট টাকাটা পৌঁছে যাবে। এই হলো আজকালকার জিও স্ক্যাম। আমি না মানে এক সেকেন্ডের জন্য আমি রিচার্জ করতে যাচ্ছিলাম, তারপরে না আমি ব্যাংকিং নেমটা ভালোভাবে পড়লাম যে এটা তো মাই জিও অ্যাপে রিচার্জ না, কারণ মাই জিও অ্যাপে রিচার্জ কিন্তু, এক মিনিট, আমি সবসময় গুগল পে থেকেই রিচার্জ করি। মাই জিও অ্যাপে রিচার্জটা হবে ঠিক এরকম, এই দেখো, অলওয়েজ এরকম রিচার্জ করি আমি, অথবা এমন হবে। এই যে লাস্ট আমি 20 জুনে রিচার্জ করেছিলাম 155, তার আগে 209 টাকা, 209 টাকা, 19 টাকা, যাই হোক এরকমই হবে। মানে মোটমাট এই যে জিও প্রিপেড রিচার্জ এই জিনিসটা কিন্তু গুগল পেতে আসবে, এই জিনিসটা, সেটা না হয়ে কী সব উল্টাপাল্টা এসেছে। দেখো ব্যাঙ্কিং নেম এখানে আছে Reliance Jio info communication, store name Jio Reliance, Reliance Jio, এটা হলো অ্যাকচুয়ালি। আর যেটা আমাদের লাস্ট যেটা আসলো, আগে যেটা তোমাদেরকে দেখালাম, সেটা ছিল ফ্রড, স্ক্যাম। তাই তোমাদেরকে এখন একটাই সাজেশন দেব যে মাই জিও অ্যাপ ছাড়া তোমরা কিন্তু কোনো লিঙ্ক থেকে কিন্তু কোনো রকম রিচার্জ করবে না, সেগুলো কিন্তু সব স্ক্যাম বেরোবে, সব ফ্রড বেরোবে। এখন জিও রিচার্জ নিয়ে অনেক সমস্যা হচ্ছে মানুষের, কারণ জিও রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে বলে কিন্তু মানুষ এখন কমের মধ্যে রিচার্জ খুঁজতে চাবে, গুগলে হোক বা ইউটিউবে হোক। তাই এই লিঙ্কগুলো কিন্তু অবশ্যই অ্যাভয়েড করবে। এটাই তোমাদেরকে আজকে জানানোর ছিল। Be careful.